আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, মেকানিক্যাল ওয়ার্ক বিডির পক্ষ থেকে সবরে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে একটা ভিডিও লিয়ে এসেছি আপনারা, এটা হলো গিয়া নোয়া গাড়ির এন্ড বলজেন্ট রেকেন কাজ করা হয়, গ্যারান্টি সহকারে কাজ করা হয়। দোকানের লোকেশন হলো গিয়া মা লেদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, দক্ষিণ তাজপুর বাজার, ওসমানীনগর, সিলেট। আজকে ভিডিওর কারণ হলো গিয়া আপনারা শেয়ার করি যে যে কোনো ধরনের সমস্যা লইয়া যেতে পারেন। এটা এটা নতুন কাজ করা হয়েছে, এখন বাইশও লাগাইয়া চেক করমু কেমন হয়েছে। এখনও বল্টু লাগাই লইছে, ফিনিশিং করা হয়েছে না। ও এখন চেক করমু যে জাম আছে কেমন, এটা পাওয়ার ঘুরাইতে পারবো কি ঘুরাইতে পারতো না ওই হিসাবে না, ঠিক আছে, সমস্যা না, সফট আছে, নর্মালি আছে। তো বিষয় হইলে গিয়া আপনারা যে কোনো খাম থাকুক, লেদর কাজ যারা কয়, অবশ্যই কমেন্টে যোগাযোগ করবা, কোনো সমস্যা নাই। আর গ্যারান্টি সহকারে আমরা কাম করি। এগুলিকে টু পার্টি বলজেন্ট, এটা নোয়া গাড়ির নিচের বলজেন্ট, নতুন উপরে নিচে ফাইবার দিয়ে খুলিয়া কাজ করা হয়েছে। সবগুলা মাল আমরা খুলিয়া কাজ করি গ্যারান্টি সহকারে। এটা হইলে গিয়া কারের উপরে বলজেন্ট, এটা কাজ করা হয়েছে। স্টিক খোলা লাগে কাজ করতে হইলে স্টিক খুলিয়া নতুন পার্ট লাগাইছি, পার্ট লাগাইয়া সিলভার কালার রং করছি। এটা হইলে এন্ড নতুন কাজ হয়েছে, আপনারা অবশ্যই দেখরা এবং যতটা মাল দেখবা সবটি নতুন কাজ হইব এবং হয়, কারণ পুরানো হয়ে গেলে প্লে মারবো, স্টার্টিংয়ে প্লে মারবো, গাড়ি লাইন হওয়ার সম্ভাবনা আছে। এগুলো হইলে গিয়া পিক আপ গাড়ির এন্ড রাইট রাইট এবং লেফটর দুই সাইডের এন্ড এখানে আছে, কোনো সমস্যা নাই। আপনারা সুবিধার্থে আপনারা সাহায্যের আমরা আছি, কোনো সমস্যা নাই। আপনারা যে কোনো কাজ হইলে লিয়ে আইতে পারেন। মা লেদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, তাজপুর বাজার, উসমানীনগর, সিলেট। এটা নতুন কাজ হয়েছে, যার কারণে সিলভার কালার রং করছি, রং করে আমরা রাখছি। কেন সুদক্ষ কারিগর দ্বারা কাম করা হয়, গ্যারান্টি সহকারে এন্ড রেকেন্ড বলজেন্ট সহ যাবতীয় গাড়ির কাজ করা হয়। এটা হলে গিয়া এই কন্ডিশন বলজেন্ট কাজ করা হয়েছে নতুন, তার এই কন্ডিশন আছিল, এটা অবস্থা ভালো আছিল না, যার কারণে কাজ করছে নতুন। আপনারা দেখাই যে রেকেন রেকেন কিলে আমরা কাজ করে রাখছি, আপনারা শেয়ার করবো, দেখবা। আর এটা হইলে গিয়া একটা বলজেন্ট, কারোর বলজেন্ট, এটা হান্ড্রেড নাইনটি অথবা মারুতি করলা যে কোনো মডেল হোক, কোনো সমস্যা নাই, কাজ হইব। একটু সময় দেওয়া লাগবো, কোলাবরেটিং করিয়া অরিজিনাল করে কাম করে হইব, গ্যারান্টি সহকারে। এনে একজোড়া কাজ করেছে এন্ড দেখান সাদা দেখা যার, এটা ফাইবার।
নতুন কাজ হয়েছে। যারা যারা ভিডিও দেখা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। আর এটা রেকেন, এটা নোহা গাড়ির রেকেন, কারোর আছে সেম। এটা কাজ করা হয়েছে, কাজ করার পরে ফিনিশিং করে রাখা হয়েছে। তো দেখা যাচ্ছে এটা কোনো সমস্যা নাই। আর যারা যারা আছেন চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবা, লাইক করবা, কমেন্ট করবা এবং আরও জনটা দেখার সুযোগ করে দিবা। দোকানের লোকেশন তাজপুর বাজার, ওসমানীনগর, সিলেট। সব ভালো থাকবা, দেখা হইব অন্য কোনো ভিডিওত। আসসালামু আলাইকুম।